আসসালামু আলাইকুম দর্শক, আবারও শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update channel subscribe করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নোক্ত পদে স্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কর্মিক নম্বর ১-এ রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে 3টি কম বেশি হতে পারে। এখানে বেতন স্কেল রয়েছে 2016 কাঠামো অনুযায়ী সংশোধিত অনুযায়ী বেতন স্কেল 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত। তবে মূল বেতন এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি সুবিধা রয়েছে। এখানে এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি বা সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2.00 এবং জিপিএ 5.00-এর মধ্যে থাকতে হবে এবং বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম থাকতে হবে এবং কম্পিউটারে টাইপের পর্যাপ্ত জ্ঞান থাকা এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং বাংলায় ও ইংরেজি ব্যাকরণ সহ বানান, বিরাম চিহ্ন ও বাক্য গঠনের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ বা তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং, কম্পিউটারের মৌলিক বিষয় পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া প্রদান করা হবে। তো এখানে যে সকল প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই সেগুলো হলো অত্র সমিতি ভৌগোলিক এলাকা অর্থাৎ শরীয়তপুর সদর, জাজিরা, নড়িয়া, ডামুঙ্গা, ভেদরগঞ্জ ও গোসাইরহাট উপজেলা, চাঁদপুর জেলার সদর উপজেলার ইব্রাহিমপুর ইউনিয়ন আংশিক, রাজরাজেশ্বর ইউনিয়ন আংশিক, হাইমচর উপজেলার গাজীপুর ইউনিয়ন আংশিক, হাইমচর ইউনিয়ন আংশিক, নীলকমল ইউনিয়নের বরিশাল জেলার হিজলা উপজেলার গৌরবদী ইউনিয়নের আংশিক, হরিনাথপুর ইউনিয়নের আংশিক এবং মুলাদী উপজেলার সফিপুর ইউনিয়নের ভেদুরিয়া আংশিকতে স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে আবেদনকারীগণ শরীয়তপুর প্রবেশের ওয়েবসাইট যেমন www.pbs.shariatpur.gov.bd হইতে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং পমসপ 110 থেকে 002 ভার্সনে এক ডাউনলোড পূর্বক যথাযথভাবে পূরণ করে আগামী 10 তারিখ 12 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি, নরবালাখানা, শরীয়তপুর বরাবরের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এখানে সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অন্যান্য শর্তাবলী অত্র পরিসরে ওয়েবসাইটের যেমন pbs.shariatpur.gov.bd-তে পাওয়া যাবে। তো এই ছিল আজকের শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি সার্কুলার সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।